Hello guys, welcome back to Rupsha Ghosh kapas official চ্যানেলে। তো আজ আমি তোমাদের জানাবো যে অবাঙালিরা কিভাবে আলু পোয়া বানায়।
আলু পোয়া তৈরি করার জন্য কারি পাতা লাগবে, লাগবে চিড়ে, দুটো শুকনো লঙ্কা, ধনে পাতা, আলু, টমেটো এবং পেঁয়াজ, আর লাগবে ছোলা। ছোলাটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে যে সমস্ত সবজিগুলো ছিল সব সবজিগুলোকে কেটে নিয়েছিলাম। আর অন্যদিকে যে চিড়েটা নিয়েছিলাম পরিমাণ মতন চিড়ে নিয়ে সেটাকে তিন দুবার তিনবার ভালো করে ধুয়ে জলটা নিংড়ে রেখে দিয়েছিলাম। এখানে কড়াইটা নিলাম, কড়াইটি ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো তেল এবং তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো জিরে, তারপরে দিয়ে দেবো সরু সরু করে কেটে রাখা পেঁয়াজগুলো, কাঁচা লঙ্কার কুচি, টমেটো কুচি এবং যে আলুগুলো কেটে রেখেছিলাম সরু সরু করে সেই আলুগুলোও দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এটিকে যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয় ততক্ষণ চাপা দিয়ে রান্না করে নেব। কারি পাতাগুলো প্রথমে ভেজে নিলেও হয়, যেহেতু আমি ভুলে গিয়েছিলাম তাই অন্য একটি পাত্রে ভেজে নিলাম। তারপরে এটির মধ্যে যে ছোলাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটি যে আলু আলুটা যে ভেজেছিলাম তার মধ্যে দিয়ে ভালো করে দু চারবার নাড়িয়ে নেব এবং দু চারবার নাড়িয়ে নেওয়ার পর যে কারি পাতাটা ভেজে রেখেছিলাম সেই কারি পাতাটা ওর মধ্যে দিয়ে দেবে এবং এটিকেও দু চারবার ভালো করে নেড়ে নেবো। তো কারি পাতাগুলো ভালো করে নেড়ে নেওয়ার পর যে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে সেটাকে ভালো করে মিশিয়ে এর সাথে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে রান্না করে নেব। তারপর রান্না হয়ে গেলে এটির মধ্যে ধনে পাতা ছড়িয়ে দেব। তো আমাদের রান্না রেডি। খাওয়ার সময় এটির মধ্যে চানাচুর ছড়িয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে অবাঙালিদের মতে আলু পোয়া। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওগুলো লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.